হুট করে আমার কোমর জড়িয়ে ধরে আমার ঠোঁটে কিস করলেন ঈশান ভাইয়া। ওনার এমন আচরণে আমি এতটাই শকড যে প্রথম কয়েক সেকেন্ড বুঝতেই পারিনি কী হচ্ছে। মাথাটা যেন হ্যাং মেরে গেল। কিছুক্ষণ পরক্ষণেই যখন উপলব্ধি করতে পারলাম যে কতটা ভয়ানক একটা ঘটনা আমার সাথে ঘটেছে, ঠিক সেই মুহূর্তে নিজেকে মুক্ত করার চেষ্টায় মরিয়া হয়ে উঠলাম আমি। কিন্তু সেই আশা নিতান্তই নিরাশা, সেটাও কয়েক মুহূর্তের মধ্যেই বুঝে নিলাম যখন তিনি আমাকে দেওয়ালের সাথে চেপে ধরলেন। ওনাকে নিজের থেকে সরানো তো দূর, এক বিন্দুও নড়তে পারছিলাম না আমি, এমনকি নিজেও নড়তে পারছি না। হাত পা যেন ক্রমেই অবশ হয়ে আসছে আমার, চোখ দিয়ে পানি বের হচ্ছে। আর কিছুক্ষণই এই অবস্থায় থাকলে হয়তো জ্ঞান হারিয়ে ফেলব। কিন্তু জ্ঞান আমার হারাতে হলো না। এর আগেই আলো জ্বলে ওঠায় মুক্তি পেয়ে গেলাম আমি। আলো আসার সঙ্গে সঙ্গে এদিক ওদিক তাকিয়ে ঈশান ভাইয়াকে খুঁজতে লাগলাম, কিন্তু উনি কোথাও নেই। এইটুকু সময়ের মধ্যে কোথায় হারিয়ে গেলেন? আমার খুব রাগ হচ্ছে, আর সেই সাথে কান্নাও পাচ্ছে। জীবনের এই প্রথম কোনো ছেলে আমার সাথে এমন আচরণ করলো। আমি আসফিয়া তারিন, ছোটোবেলা থেকে ছেলেদের সংস্পর্শে আসার সুযোগ খুব কমই হয়েছে আমার। কোনো ছেলে আমাকে কিস করা তো দূর, জীবনে আমার দিকে চোখ তুলেও তাকাতে সাহস করেনি আমার বড় ভাই তারিফের ভয়ে। আর সেইখানে কিনা তারিফ ভাইয়ার বেস্ট ফ্রেন্ড হয়ে ঈশান ভাইয়া আমার সাথে এমন একটা কাণ্ড করে বসলো। আমি রীতিমতো বিস্ময়ের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। প্রথম দেখাতে ঈশান ভাইয়াকে খুব সহজ সরল আর ভদ্র ভেবেছিলাম। বড় আপুরা তো ঈশান বলতেই কুপোকাত। তার কিউটনেসের প্রেমে সবাই রীতিমতো হাবুডুবু খাচ্ছে। আমিও যে প্রথম দেখাতে ক্রাশ খাইনি তা নয়। বিশাল হাইটের ফর্সা সুদর্শন এই ছেলেটির প্রতি 17 বছরের জীবনে প্রথমবার ক্রাশ খেয়েই নিলাম আমি। কিন্তু সকালের সেই ক্রাশটা যে সন্ধ্যার মধ্যেই আমার জন্য বাসে পরিণত হবে সেটা কি করে জানবো? তারিফ ভাইয়া তো সারাক্ষণ ঈশানের নামে গুণগান আওড়াতে থাকে মায়ের কাছে। ইচ্ছে করছে এক্ষুনি তারিফ ভাইয়াকে গিয়ে সবটা বলে আসি, কিন্তু সেটা যে সম্ভব না। এরকম জন সমাগম জায়গায় কি করে এই কথা ভাইয়াকে বলবো আমি? তার উপর আজকে তারিফ ভাইয়ার গায়ে হলুদ, চারোদিকে একটা উৎসবের আমেজ। এই আমেজটাও নষ্ট করার ইচ্ছে বা অধিকার কোনোটাই আমার নেই। ভাইয়ারও বিষয়টা জানতে পারলে খুবই কষ্ট পাবে।
যেই বেস্ট ফ্রেন্ডকে ভাইয়া এতটা ভালোবাসে, বিশ্বাস করে, তার নামে এই রকমের একটা কথা নিশ্চয়ই সহ্য করতে পারবে না সে। বিয়ে বাড়িতে একটা বড়সড় সিনক্রিয়েট হয়ে যাবে। এমনিতেই বারবার লাইট অফ হয়ে যাওয়ার প্রবলেম নিয়ে ভাইয়া এবং সবাই ভীষণভাবে বিরক্ত, অথচ এই সমস্যাটাকে অস্ত্র হিসাবে কী সুন্দরভাবে না ব্যবহার করছে ভাইয়ার বেস্ট ফ্রেন্ড নামক শয়তানটা। ঢাকা থেকে আজ সকালে এসেছে এই ঈশান নামক শয়তান আর তার দলবল, মানে ভাইয়ার অন্যান্য বন্ধু বান্ধবেরা। ঈশান ভাইয়া প্রথম দেখাতেই কেমন ভ্যাবলার মতো তাকিয়েছিলেন আমার দিকে। তখন ব্যাপারটাকে এত সিরিয়াসভাবে নেইনি আমি, কিন্তু এখন যে সাংঘাতিক একটা ঘটনা ঘটে গেল তাতে আমি সম্পূর্ণ বাকশক্তি হারিয়ে থম মেরে বসে আছি দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে। উঠে যাওয়ার শক্তিটুকুও নেই আমার মধ্যে। এতক্ষণে আমার খয়েরি রঙের শাড়িটা কাদামাটি মিশে বিচ্ছিরি একটা অবস্থা, কিন্তু সেটা নিয়ে আমার বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। কিছুক্ষণ এইভাবে স্তব্ধ হয়ে বসে থাকার পর হঠাৎ আয়মান ভাইয়ার ডাকে ঘোর কাটল আমার। আয়মান ভাই দাঁত কেলানো হাসি দিয়ে বললেন, তারু এইখানে এইভাবে বসে আছো কেন? আরে ওইখানে সবাই হলুদ খেলছে, তুমি খেলবে না? তারিফকে হলুদ মাখিয়েছ? আমি মিষ্টি করে হেসে মাথা নাড়ালাম, যার অর্থ না। ওনার কথায় বিন্দুমাত্র আগ্রহ খুঁজে পাচ্ছি না আমি। সবার সাথে সঙ্গ দিতেও ইচ্ছে করছে না আর। শুধু ইচ্ছে করছে দৌড়ে নিজের ঘরে চলে গিয়ে দরজা দিয়ে বসে থাকতে, কিন্তু সেটা হলো না। তার আগেই আয়মান ভাইয়ার ডাকে ছুটে এলো অয়ন্তী আপু আর জাইমা। জাইমা আমার বেস্ট ফ্রেন্ড, আর অয়ন্তী আপু এসেছে ঈশান ভাইদের সাথে, তারিফ ভাইয়ার ফ্রেন্ড। দুজনেই জোর জবরদস্তিতে খোলা মাঠে সাজানো স্টেজে যেতে হলো আমাকে। সেখানেই আরেকবার দেখা হয়ে গেল ঈশান ভাইয়ার সাথে। খয়েরি রঙের শেরওয়ানি পরে ভাইয়ার পাশে বসে নিজের সিল্কি চুলে হাত বুলাচ্ছেন। ভাইয়া আবার কি যেন একটা বলছে ওনাকে। খুব হাসছে ভাইয়া, অনেকটা হাসিতে গড়াগড়ি খাওয়ার মতো। ঈশান ভাইয়া মুচকি হেসে আগ্রহ নিয়ে ভাইয়ার কথা শুনছেন। হঠাৎ আমার দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন উনি। আমি সঙ্গে সঙ্গে আমার চোখ নামিয়ে নিলাম। আর চোখে আরেকবার তাকিয়ে দেখলাম উনি এখনও আমার দিকেই দেখছেন। ভাইয়ার পাশে বসে থেকেও এইভাবে ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছে, কী সাহস ওনার। আর ভাইয়াও যেন দিন দিন ক্যাবলাকান্ত হয়ে যাচ্ছে, কিছুই বোঝে না নাকি।
আমার ভাবনার জগৎ ছিন্ন করে জাইমা পেছন থেকে ধাক্কা দিল আমায়। এই তারু, দাঁড়িয়ে আছিস কেন বোকার মতো? তারিফ ভাইকে হলুদ মাখাবি না? ভাইয়া কখন থেকে ওয়েট করছে তোর জন্য, চল চল। জাইমা আমার হাত ধরে টেনে নিয়ে গেল তারিফ ভাইয়ার কাছে। কিন্তু ঈশান ভাইয়ার দিকে তাকাতেই তখনই ঘটনা মনে পড়ে যাচ্ছে আমার। ভীষণ লজ্জা লাগছে ওনার চোখে চোখ রাখতে। কেন জানি মনে হচ্ছে তারিফ ভাইয়ার সামনে গেলেই ভাইয়া বুঝে ফেলবে ব্যাপারটা। নিজেকেই অপরাধী মনে হচ্ছে আমার। Sinha story hub. Zaima আবার ধাক্কা দিল আমাকে। আমি কিছুটা নেড়েচেড়ে আশেপাশে তাকাতেই দেখলাম তারিফ ভাইয়া ভুরু কুঁচকে তাকিয়ে আছে আমার দিকে। কী রে, কী হয়েছে তোর? হাঁ করে তাকিয়ে কি এত চিন্তা করছিস? ভাইয়ার কথায় উত্তরে আমি কিছু বললাম না। ঈশান ভাইয়ার দিকে তাকালাম। ওনার চোখে মুখে দুষ্টুমির হাসি। আর কেউ কিছু জানুক আর না জানুক, অন্তত এই খাটাসটা জানে যে আমি কি নিয়ে এত চিন্তা করছি। রাগে মুখ ফুলে উঠল আমার। জাইমার হাত থেকে হলুদের বাটিটা নিয়ে চট জলদি ভাইয়ার পুরো মুখে হলুদ ভরিয়ে দিলাম। ভাইয়া চোখ মুখ খিচে বন্ধ করে নিয়ে বলে উঠল, আরে কি করছিস পাগলি, এইভাবে নাকে মুখে কেউ হলুদ মাখায়? জাইমা খিলখিল করে হেসে উঠল। ভাইয়াও হাসছে। আমি বাটি হাতে কটমট চোখে ঈশানকে দেখছি। ভাইয়া টিস্যু দিয়ে চোখ মুছতে মুছতে বললেন, ঈশানকেও এভাবে মাখিয়ে দে একটু। ভাইয়ার কথায় আমি বাঁকা হাসলাম। এই শয়তানকে শায়েস্তা করার সুবর্ণ সুযোগ পেয়ে গেছি। হলুদের বাটি থেকে মুঠোভর্তি হলুদ নিয়ে ঈশান ভাইয়ার মুখে লাগাতে যাব, তার আগেই উনি আমার হাত ধরে হেঁচকা টান দিলেন। আমি অনেকটাই ঝুঁকে পড়লাম ওনার দিকে। গোল গোল চোখে তাকিয়ে আছি, কিছুই বুঝতে পারছি না। ভাইয়ার সামনে এমন কাণ্ড করার মানে কি? ওনার মুখে এখনও সেই শয়তানির হাসি। হাতটা এত শক্ত করে ধরে আছে যে ছাড়াতেও পারছি না, ব্যথা হয়ে যাচ্ছে হাত।